মেট্রোরেলে বাড়ছে ট্রেন। প্রকল্প নেওয়ার সময় বলা হয়েছিল, যাত্রী চাহিদা মেটাতে প্রয়োজনে মেট্রোরেল আরও দুটি কোচ যুক্ত করা হবে। সেভাবে স্টেশনের দৈর্ঘ্য ঠিক হয়। কিন্তু বাড়তি খরচ ও কারিগরি জটিলতার কারণে নতুন কোচ যুক্ত করা যাচ্ছে না। এর পরিবর্তে বাড়ানো হচ্ছে ট্রেনের সংখ্যা। এখন মেট্রোরেলে ৬টি কোচ নিয়ে প্রতিটি ট্রেনের সেট গঠিত। প্রতি ট্রেনের দুই প্রান্তে থাকে দুটি ট্রেলার কোচ, যেখানে চালক বসেন, নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে, যাত্রী বহনও হয় এবং মাঝখানে ৪টি মোটর কোচ, পুরোটাই যাত্রী বহন হয়। মেট্রোরেলে এমন সেট রয়েছে ২৪টি, এর সবকটি ব্যবহার হচ্ছে না। মেট্রোরেল কর্তৃপক্ষ বলছে, নকশা অনুযায়ী ট্রেনের ৬টি কোচের প্রতিটি সেটে গাদাগাদি করে ২৩০০ যাত্রী বহন করা সম্ভব। প্রতিটি সেটে আরও দুটি কোচ সংযোগ করা গেলে একই লোকবল দিয়ে বাড়তি হাজার খানেক যাত্রী পরিবহন করা সম্ভব। জ্বালানি খরচও বেশি হবে না। আরেকটি বিকল্প হলো ট্রেন চলাচলের সংখ্যা বাড়ানো, তবে এতে বাড়তি জনবল ও জ্বালানি খরচ হবে। ঢাকায় মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে আছে Dhaka Mass Transit Company Limited. সংস্থাটির হিসাবে বর্তমানে প্রতিদিন গড়ে ৪ লাখের বেশি যাত্রী মেট্রোরেলে যাতায়াত করেন। এর মধ্যে গত ৬ আগস্ট সর্বোচ্চ যাত্রী পরিবহন ছিল ৪,৫৬,৭৪৬। প্রতিটি ট্রেনের গড়ে ২,০০০ যাত্রী যাতায়াত করে। এর চেয়ে বেশি যাত্রী বর্তমান ব্যবস্থা দিয়ে পরিবহন করা প্রায় অসম্ভব বলে মনে করছেন কর্মকর্তারা।